আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার, পবিত্র জুম্মাবার। আজকে একটু চিন্তা করলাম যে পরিবার নিয়ে একটু ঘুরে আসি। যেই কথা সেই কাজ, শেষ পর্যন্ত মনে হলো যে চিড়িয়াখানা ঘুরে আসলে খুব ভালো হবে। তাই আজকে পরিবার নিয়ে একটু চিড়িয়াখানা ঘোরার ইচ্ছা জাগলো। সো আগের থেকে চিড়িয়াখানা অনেক ভালো হয়েছে। এই যে চিড়িয়াখানার যে হরিণগুলো আগের থেকে অনেক সংখ্যায় বেড়ে গেছে। এই হরিণগুলো কেউ যদি পালার জন্য বা কোনো নিজস্ব পারিবারিক বা বাড়ির জুয়ের জন্য নিতে চান, তাহলে চিড়িয়াখানার কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের দিনটা ছিল একটু আংশিক মেঘলা, যেহেতু নিম্নচাপের দেখা দিছে, সেজন্য একটু বৃষ্টির মধ্যে হলেও বলি যে ঘুরে আসি। এই যে বানরগুলো দেখছেন অনেক পাজি, এই যে উপরে একটা বসে আছে। এই বানরগুলো মানে খাঁচার ভিতরে যা করে, যদি বাহিরে এইরকম সুযোগ পেত তাহলে মানুষের মাথায় চড়ে খেত। সো বানরের খাঁচার দিকে অনেক সময় তাকিয়েছিলাম। এরপরে পাখির খাঁচায় গেলাম। গিয়ে এই একটা পাখি, আমি ঠিক নাম জানি না, কিন্তু পাখিটি অনেক সাইজে বড় ছিল। ভিডিওর মধ্যে কত বড় লাগতেছে আমি সেটা বলতে পারতেছি না। আর এরপরে বাঘের খাঁচায় গিয়ে দেখি যে বাঘমামা ঘুমিয়ে আছে, অনেক ঘুম দিয়ে গভীর ঘুমে আছে। আমরা ডাকাডাকি করছি কিন্তু উনি কোনো সাড়া দিল না। পরে বাঘের আরেকটা খাঁচায় গেলাম, গিয়ে দেখি সেই বাঘও মানে গভীর ঘুমে আছে। মানে এমন একটা সময় ছিল কোনো বাঘই সজাগ ছিল না। এরপরে এই দুই খাঁচা থেকে সরে বলি যে অন্য খাঁচায় গিয়ে দেখি মামা কি সজাগ আছে নাকি। তখন গিয়ে দেখি বাবা, এ তো পুরাই গরম আছে। এই জায়গা থেকে ওই জায়গায় শুধু ঘোরাঘুরি করতেছে আর মানুষের দিকে তাকাচ্ছে। মানে বোঝাই যাইতেছে যে কতটুক হিংস্র। যদি খাঁচার ভিতরে না থাকতো তাইলে ঠিকই মানুষের গাড় মটকে খেত।
সো এই ঘোরাঘুরি করার পর বাঘ মামাকে অনেক সময় দেখলাম। আসলে বাঘ অনেক বড়, বাঘের সাইজটা প্রায় গরুর মতোই। এরপরে বাঘের এখান থেকে সরাসরি চলে গেলাম জিরাফের এরিয়ায়। গিয়ে দেখি হাজার হাজার মানুষ জিরাফ দেখতেছে, এমনকি জিরাফরে আবার লতা পাতা খাওয়াচ্ছে। জিরাফটা মোবাইলের মধ্যে অনেক ছোট লাগতেছে, কিন্তু অনেক বড়, সাইজে অনেক বড় ছিল। যেমন ধরুন তিন চারটা গরুর সমান হবে, আর অনেক উঁচু, প্রাপ্তবয়স্ক জিরাফগুলো। সবাই মিলে জিরাফ দেখলাম, দেখে মনে হলো একটু ওইদিকে যাই। গিয়ে দেখি এখানে আফ্রিকান যে গরু, বন গরু, এই আফ্রিকান গরুগুলো ঘাস খাচ্ছে, যেগুলো আমরা টিভিতে দেখতে পাই। যেগুলো টিভিতে দেখতে পাই, আজ নিজের চোখে দেখলাম, অনেক শান্তি লাগলো। এরপরে দেখলাম জিরাফ। জিরাফগুলো আসলে রুক্ষ হয়ে গেছে, আসলে কেন জানি লোমগুলো তেমন একটা মানে লোভনীয় না, দেখতে সুন্দর লাগছিল না। পরে চলে গেলাম উটের এখানে। উট দেখে ভালোই লাগলো, কিন্তু আমরা যে সচরাচর উট দেখি সেই উটগুলো থেকে অনেক ছোটো ছিল উটগুলো। জানি না কি উট এগুলা, মোটামুটি ভালোই, খারাপ না, দেখতে ভালোই লাগছিল। তো উটগুলো অনেক শান্ত ছিল, মানুষের সাথে কোনো খারাপ ব্যবহার না, অনেক ভালো ছিল উটগুলো, মানুষের হাত থেকে খাওয়ান খাইতেছে। এরকম উট কে কে দেখছেন বা কে কে মানে টাচ করে দেখছেন এরকম উটকে জানাবেন। উটগুলো সম্ভবত অ্যারাবিয়ান আমার জানা মতে। এরপরে গন্ডারের খাঁচায় গিয়ে দেখি গন্ডার মাত্র একটাই। এই গন্ডা একটাই ছিল গন্ডার, কিন্তু গন্ডারের সাইজটা ছিল অনেক বড়। আমরা অনেক সময় গন্ডারের এখানে দাঁড়িয়েছিলাম। গন্ডার থেকে একটা বাজে স্মেল আসে, যা নিতে পারছিলাম না। পরে চলে গেলাম সরাসরি জলহস্তির এখানে। বাবা, জলহস্তি দেখে তো পুরাই রীতিমতো ভয় পেয়ে গেছি, এত বড় জলহস্তি।
আরেকটা জিনিস, এই যে আফ্রিকান হায়না দেখতেছেন, এটা কিন্তু রেয়ার। এই হায়নাটা অনেক বিপজ্জনক। এই হায়নাটা দেখে আমি অনেক ভালো লাগলো। এই হায়নাটা অনেক হিংস্র। হায়না দেখার অনেক ইচ্ছে ছিল, আজ দেখে ফেললাম। সো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।